সাবেক ছাত্রলীগ নেতা সালাউদ্দিনের বাড়িতে অগ্নিসংযোগ, লুটপাট ও ভাংচুর।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করার সাথে সাথে আওয়ামী লীগ নেতাকর্মীদের জীবনে নেমে আসে চরম দুরবস্থা। প্রতিদিন পড়ছে সাবেক এমপি মন্ত্রীদের সাজানো বাড়িঘর, জ্বলছে জনতার অব্যাহত রোষানলের বারুদ। তেমনি এক রোষানলে পুড়ে ছাই হয়ে গেছে সাবেক ছাত্রলীগ নেতা সালাউদ্দিনের বাড়ি। ঘটনার স্থান ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার শ্যামগ্রাম ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের চল্লিগ্রাম। গত ৬ই আগস্ট তার গ্রামের বাড়িতে স্থানীয় ২০ থেকে ৩০ জন যুবক আচমকা হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালায়। আগুনে বসতঘরের সমস্ত আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। সরেজমিনে গিয়ে দেখা যায় বাড়ির আশেপাশের অন্যান্য ঘর অক্ষত থাকলেও ছাত্রলীগ নেতা সালাউদ্দিনের ঘরের সমস্ত আসবাবপত্রের পুড়ে যাওয়া অংশ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই ঘটনার পর ভয়ে ও আতঙ্কে নিরাপত্তাহীনতায় তার বাবা মা পালিয়ে আছেন। ছাত্রলীগ নেতা সালাউদ্দিন বর্তমানে লন্ডন অবস্থান করছেন।
কোন
ভাঙচুর করছে কেন আপনারা জানেননি?
আমরা জানি হুনি দি মাঝেতে আওয়ামী লীগ বিএনপি যারা করে, আওয়ামী লীগ করে যারা ইচ্ছে করতেছে অত্যাচার তো এই হিসেবে কি করছে
না, এটা সঠিক কিছু জানো না। মানে সোমবারে যে সন্ধ্যার দিক দিয়ে আমরা হিবলা তাই বাড়িছি, মনে করে এমনি চাই দিয়ে দুধ দা মনে করেন 20-30 জন মানুষ এসে হাবডা দুধ দিয়ে বাড়ি ঘর ভাঙ্গা চলে গেছে।
গুলগুলি বাইরে
আর ব্যাংকে ব্যাংকে সেটা পরে ফিল্ডটা দেখছি আর পেট্রোল ডাইলা ঘরে আগুন ধরে দিছি।
তোমার নাম কি বাবু?
ইমন।
কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
তোমার আব্বুর নাম কি?
আমার নাম ইদ্রিস আলী।
তো কি কারণে পড়ছে, আগুন লাগাই দিছে আর ভাঙচুর করছে জানো নি?
এটা সঠিক আমরা জানি না।
আমরা হুনি দি কয় ও বিএনপি আওয়ামী লীগ যারা করতে আর বদলাইছে সার দেশি বলে করতেছে, আমরা আর কি করে নেবো?
Adibol Talukdar, voice of Nabinagar TV.